আসলে মানে চলে আর কি সব মিলে।
আসলে আমি হতাশ হয়েছি আর কি। এটা আর কি আলো, আমি বলবো না যে এটা ভালো, এটা ভালো না, ওইটা আর কি, ওইটা আর কি চলে, এটা আর কি চলে না।
চলে।
সো রিভিউ মোটামুটি এটা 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 ট্রাই করবেন না, ওইটা ট্রাই করবেন। আসসালামু আলাইকুম, সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা চলে আসছি আমাদের সকলের পরিচিত kacchibhaiতে। kacchibhai নিয়ে মোটামুটি আমার চ্যানেলে অনেক রকমই এক মানুষের আগ্রহ ছিল, তো তাই সবার উদ্দেশ্যে চলে আসছি এই kacchibhaiতে। তবে আজকে আমরা ভিন্ন কিছু ট্রাই করব এই মিরপুর বারো শাখার kacchibhaiতে। তো দেখা গেছে মোটামুটি সবাই kacchibhaiতে আসে মূলত কাচ্চি খাওয়ার জন্য, কিন্তু এখানে কিছু স্পেশাল প্যাকেজ আছে যেটা আপনারা হয়তো বা অনেকে ট্রাই করেন নাই বা চিন্তা করছেন। তো আজকে আমরা এখানে আসার পরে চেষ্টা করলাম কাচ্চির বদলে গরুর যে তাদের রেজালাটা আছে, এই রেজালা প্লেটার এবং তাদের মোস্ট ফেমাস বর্তমানে যেটা সবাই ট্রাই করে সেটা হলো চুই গোশ। এই চুই গোশটা আজকে আমরা মূলত এখানে অর্ডার করে দিব। মিরপুর বারো kacchibhai মূলত পল্লবী যে মেট্রো স্টেশন আছে, এই মেট্রো স্টেশনের পাশে এটার অবস্থা, এটা আপনারা আসলেই দেখতে পারবেন। তো যাই হোক, আমাদের খাবার চলে আসছে। তো প্রথমে আসছে এই চুই গোশটা। চুই গোশটার দাম ছিল দুশো তিরিশ টাকা রাইস সহ, এবং সেক্ষেত্রে এখানে আমরা অর্ডার করেছিলাম গরুর রেজালা, যার দাম ছিল তিনশো তিরিশ টাকা ফুল প্যাকেজ, সাথে একটা বোরহানি আছে, পোলাও ছিল। তো সেই ক্ষেত্রে কোয়ান্টিটি বেস বললে পরিমাণ মতোই ছিল, কিন্তু আমার কাছে গরুর রেজালার পরিমাণটা কিছুটা কম মনে হইতেছে। এখানে দেখেন সবার প্রিয় তথাকথিত সম্মানের সহিত যে সালাদ থাকে, সালাদটাও ছিল, আর সাথে এখানে খাবার দাবার সব কিছু যা আছে সব কিছু দিয়ে দিছে। আমরা মূলত আসছিলাম রাত সাড়ে সাড়ে আটটার দিকে, তো সেই ক্ষেত্রে মোটামুটি মানুষের চাপ তখন শুরু হয়নি, একটু পরে শুরু হবে। তো যাই হোক, আমরা আমাদের খাওয়া পর্ব শুরু করব। তো এখানে এই চুই গোস আর গরু রেজালা নিয়ে মানুষের অনেক রকম ভিন্ন মতামত ছিল। তো আজকে আমরা মূলত এটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, বা এটার ফ্লেভারটাই কেমন হয় সেটা আর কি বাস্তব অভিজ্ঞতা আপনাদেরকে একটু শেয়ার করার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লাগবে। হ্যাঁ, আরেকটা ব্যাপার বলে দেবো, যেহেতু kacchibhaiতে আসছি, তো সেক্ষেত্রে kacchibhaiয়ের কিন্তু প্রতিটি প্লেট আগের থেকে বাড়ানো হয়েছে, এখন দুশো আশির বদলে কিন্তু তিনশো টাকা করে আপনাদেরকে দিতে হবে। তো যাই হোক, সর্বোপরি সর্বোপরি অনেক কথা বলছি, তো এখন আমরা খাবারটা ট্রাই করবো। যেহেতু আমরা দুজন আসছিলাম, এতগুলো খাবার আমাদের দুজনে খাওয়া পসিবল না, তো আমরা দুজন দুইটা আইটেম ট্রাই করবো, আর আমি ওখান থেকে আমি একটু একটু ট্রাই করবো। তো আমার ফ্রেন্ড ওখান থেকে মোটামুটি পোলাওটা নিতেছিল, সে মূলত গরু মাংসটা খুব পছন্দ করে, তো তাকে আমি গরু রেজালাটা দিই টেস্ট করার জন্য। I think তার রিভিউ যেটা হবে সেটা হবে অনেস্ট রিভিউ, কারণ সে তার মতো গরু এখানে আসলে আমাদের ফ্রেন্ড সার্কেলে দেখে নেয় যে এত পরিমাণ পছন্দ করে।
আমি পোলাওর চাল নিয়ে নিছি, এখান থেকে একটা স্মাইলি শসা আছে, এখানে আছে একটা লেবু। এটা ইউজ করলে কিন্তু দশ টাকা করে আর কি পার পিস, দরকার নাই এটা খাওয়ার।
হুম, এর নাম কি?
এটা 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 খাবি একটু?
মূলত এটা কি?
আচ্ছা তুই আগে এটা ট্রাই করি। এটা সস বেটা, আমরা দুজন মিলে ট্রাই করবো আর কি। অ্যাকচুয়ালি আমার বন্ধু আর কি ওইটা খাবে না, তাই আর কি এটা নিবো আর কি। এটা আর কি নিতেছি, দেখা যাক। তো সব মিলে পোলাওর চালটা আর কি ঝরঝরা ছিল, খারাপ না আর কি। আর মাংস কথা বলতে গেলে একদম সফট টোটালি, এখানে পরিপূর্ণ সফট আছে, এই যে দেখা যাচ্ছে সম্পূর্ণ সফট আছে আর কি। I think খাবারটা আর কি ভালো, মানে ভালো হবে আর কি, it's good. তো দেখা যাক। মাংস বলতে it's so good. বন্ধু কেমন হয়েছে? হুম, মোটামুটি আমার কাছে মনে হয় ভালো হয়েছে আর কি।
এভারেজ মোটামুটি।
মানে এক কথায় এটা আর কি ভালো ছিল, মানে টাটকা মনে হয়েছে আর কি। It's good, তো খারাপ না, I think সবার কাছে আর কি ভালো লাগবে। তো এখন মূলত তাদের আমার যে খুব আগ্রহের জায়গা ছিল চুই গোশত, সেটা একটু ট্রাই করব। তো চুই গোশত ব্যাপারটা আসলে আমি খুলনাতে খেয়েছিলাম সর্বপ্রথম, তো খুলনার খাবারটা আমার কাছে এখনও মুখে লেগে আছে। তো আমি এর আগেও kacchibhaiতে খাইছি, কিন্তু সেভাবে আমার শেয়ার করা হয় নাই। তো আজকে আমার সেই অভিজ্ঞতা নেওয়ার ইচ্ছা ছিল। তো যাই হোক, এখানে রসুন নিয়ে নিলাম। এখানে সত্যি বলতে প্রচুর তেল ছিল, আসলে এতটা তেল মানে মানে তেলের কারণে আর কি খাওয়া যেতেছিল না, মানে আমার মনে হইতেছে শুরু থেকে আর কি। তো যাই হোক, এখান থেকে আমি মোটামুটি আমার যতটুকু লাগে আমি নিয়ে নিছি। এবং আমার কাছে যে পিসটা পড়ছিল আর কি, আমি পিসটা নিয়ে একটু হতাশ ছিলাম, কারণ আমি ভাবছিলাম একটা সলিড পিস পড়বে। এবং একটি কথা বলতে হয়, আমরা এখানে যে গরুর রেজালা নিয়েছিলাম তারা কিন্তু এক্সট্রা কিন্তু ঝোল তারা দেয় নাই। এই ব্যাপারটা আর কি আমি একটু নেগেটিভলি নিব। এবং তারা বলতেছে তারা নাকি এক্সট্রা নাকি মাংসের সাথে তারা ঝোল প্রোভাইড করে না, কিন্তু আমার অভিজ্ঞতা থেকে আমি আরও বেশ কয়টা জায়গায় খেয়েছি, তারা কিন্তু পর্যাপ্ত পরিমাণে ঝোল কিন্তু তারা দিছে, কিন্তু তারা কিন্তু সেটা আমাকে প্রোভাইড করে নাই। তো যাই হোক, এখন এই চুইটা থেকে আমি মাংস ছেঁড়ার চেষ্টা করতেছিলাম, তো একটু শক্ত ছিল, আমার মনে হয়েছে যে মানে একটু বেশি কড়া ভাজা হয়েছে বা একটু কষানো হয়েছে, যার জন্য শক্ত ছিল। আসলে সলিড মাংসটা খুব বেশি এখানে আমি দেখতেছিলাম না, কিন্তু মোটামুটি আর কি খাবারের মাংসের টেস্টটা ছিল মোটামুটি। তো সত্যি বলতে আমার কাছে যদি সম্পূর্ণ অভিজ্ঞতা ছিল গরুর রেজালাটা ভালো লাগছিল, কিন্তু এটা আমি মোটামুটি আমার চলার মতো দিতে হয় আর কি, তো চলে আর কি। তো আমার ফেস ইমপ্রেশন দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে খাবারটা কেমন ছিল আর কি। শেষ মুহূর্তে অভিজ্ঞতা not good, মানে বিশেষ ক্ষেত্রে চুইটা হতাশ।
আসলে আমি হতাশ হয়েছি আর কি। এটা আর কি আলো আমি বলবো না যে এটা ভালো, এটা ভালো না, ওইটা আর কি ওইটা আর কি চলে, এটা আর কি চলে না। সো রিভিউ মোটামুটি এটা এটা ট্রাই করবেন না, ওইটা ট্রাই করবেন। So it's okay and bye. যাই হোক, সব মিলে বলবো এখানকার চুই গোশটা আপনারা মোটামুটি ট্রাই করবেন না বললে চলে, আপনারা অন্য কিছু খেতে পারেন, সেটা আমি অবশ্যই রেকমেন্ড করবো। তো এক একজনের টেস্ট এক এক রকম হতে পারে, তো আমার কাছে ছিল এটাই। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি সবাই ভালো লাগছে এবং খারাপ লাগলেও জানাবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।